হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজ আপনাদের জন্য একটা চটপটি রেসিপি নিয়ে আসলাম। আমি চটপটিটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আপনাকে দেখাইনি। এবার আমরা দেখাবো চটপটিটা রান্না করে। আমি এখানে রাইস কুকারে চটপটিতে সিটি দিয়ে নেব। আমি অনেকক্ষণ ধরে চটপটি সিদ্ধ করার মধ্যে নাই, কারণ শীত প্রচুর, এদিকে ভিডিও করতে হবে। আবার ওদিকে দেখেন একটা আলুতে লাভ চিহ্ন রয়েছে, বেশ সুন্দর লাগতেছে দেখেন, আলুতেও ভালোবাসা করে। যাই হোক, এবার পানি দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, বুট দিয়ে দিলাম। এবার আমি দুটো সিটি বা একটা সিটি দিলেই, রাইস কুকার না, আমি প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে দুটো সিটি দিলে আমার বুটটা আলুটা দুটোই সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি। দেখেন দুটো সিটি দিয়ে নিয়েছি, সিটি দিয়ে আর দেখালাম না, ওটা অনেক শব্দ হয়, আমার কাছে ওটা ভালো লাগে না, শব্দ দূষণ হয় কানে। সবসময়ের জন্য মানুষের চেষ্টা করা উচিত শব্দ যাতে কিছুতে না হয়। আমি বুটটা আলাদা করে আলুগুলো একসাথে নিলাম, সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে আমি আলুগুলোকে চেপে চেপে একটু ভেঙে দিচ্ছি। আমি কেটে দেওয়ার মধ্যে নাই, কেটে দিলে আলুর চটপটিটা মজা লাগে না, আমার কাছে ভালো লাগে এইভাবে দিলে। এভাবে দিলে আমার আলাদা একটা মজা আসে, একটা আলাদা গ্রেভিটা আলাদা তৈরি হয়। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিলাম এবং আলুর খুন্তি দিয়ে হাতা দিয়েই নেড়ে চেড়ে দিচ্ছি। আমি খুন্তি ইউজ করলাম না, যেই খুন্তি দিয়ে আমি আলুটা ভেঙেছি সেটা দিয়ে আমি পেঁয়াজ নাড়তে বসে গেছি। আসলে সবসময় শীতের মধ্যে অত গোছ গাছ করে রান্না করা যায় না, পারি না আসলে, তবুও ভিডিও দিতে হবে তাই দেই। আমি এখানে একটু আদা, রসুন, পেঁয়াজ, জিরা একসাথে করে বেটে পেস্ট করে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ঘষে ঘষে নাড়তেছি যাতে করে পেঁয়াজটা ভালো একটু গলে যায়। আমি এখানে হালকা মশলা দিলাম, আমার কাছে হালকা মশলাটা ভালো লাগে। আমি এখানে আরেকটু আদা দিয়ে দিলাম, একটু আদা কম মনে হয়েছিল তাই আমি আরেকটু আদা দিয়ে দিলাম। আমি আসলে চটপটিটা চটপটির মতোই রান্না করতে চাই, আমার কাছে হলুদটা কখনোই ভালো লাগে না। চটপটির মধ্যে হলুদ দেওয়াটা আমি আসলে পছন্দ করি না। আগের দিনে যারা চটপটি রান্না করতো হলুদ দিত না, হলুদ দিলে কেমন যেন একটা রান্না রান্না ভাব চলে আসে। চটপটিটা আসলে আমার কাছে মনে হয় ঝাল হলেও এটা একটু স্যুপ জাতীয় খাবার, তাই আমার কাছে হলুদটা ভালো লাগে না, তাই আমি হলুদটা দিলাম না। আমি সিদ্ধর সময় শুধু অল্প একটু হলুদ দিয়েছি, আপনারা চাইলে হলুদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার পছন্দ না তাই আমি দিলাম না। হলুদ আসলে একটা কালার, হলুদ আসলে মজা না, হলুদ একটা কালার, আমরা দেখার সুবাদে, দেখার সৌন্দর্যের জন্য আমরা হলুদটা ব্যবহার করি। এবার একটু লবণ দিয়ে দিলাম।
আমি পরে আবার লবণ দিব, কারণ লবণ বেশি হতে পারে। এবারে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা কুচি কুচি করে কেটেছি। আমার কাছে বুটের মধ্যে বড় একটা লম্বা কাঁচামরিচটা ভালো লাগে না। আপনাদের কাছে যে লাবালা যে লাউ আলুটা ছিল সেটা একটু দেখিয়ে দিলাম। দেখেন মনে হচ্ছে যেন আমি এই লাভটা কেটে দিয়েছি, আসলে কেটে দিইনি, ওভাবেই ছিল, ওরকমভাবেই তার জন্ম। তাই লাভ হয়ে ভালোবাসা হয়ে জন্ম নিয়েছে, আর সেই ভালোবাসা আমার কাছে চলে আসছে। আর আমি ওটাকে চুলায় দিয়ে দিচ্ছি, কারণ আজকালকার ভালোবাসা তো চুলায় দিয়ে দেয়। তাই আমি ও লাভটাকে না মেরে চুলায় দিয়ে দিলাম। কিন্তু আমি বিশ্বাস করেন রান্নার মাঝখানে আমি আলুটাকে ভাঙতে পারিনি, মায়া লেগেছে ভাঙতে। আমার আবার মায়ার শরীর, তাই মায়া লেগেছে। দেখেন ওই মশলার ভিতরে আমি বুটটা আলুটা সব ঢেলে দিলাম। আমি একটু ফাস্ট করে দিয়েছি, don't mind, কেউ কিছু মনে করবেন না। আমার ফাস্ট করে দেওয়ার কারণে আপনাদের সবটুকু দেখাচ্ছি না, অল্প অল্প করে দেখাচ্ছি যাতে আমার ভিডিওটা ছোট হয়। আপনারা সবাই চটপটি রান্না করতে পারেন। তারপরে আমার ভিডিওটা যদি আপনারা দেখে এইভাবে তৈরি করেন আসলে ভালোই লাগবে খেতে। আমাদের কাছে তো অনেক মজা লেগেছিল। আসলে চটপটির বুটটা এমনভাবে করতে হয় একদম নরমও হবে না, একদম দাঁতেও বাঁধবে না, এমনভাবে বুটটা সিদ্ধ করতে হয়। আর আমি এখানে কোনো সোডা মোডা ব্যবহার করিনি সিদ্ধর ক্ষেত্রে। অনেকেই জানে না চটপটির বুট সোডা দিয়ে সিদ্ধ করলে এটা আসলে অত মজা লাগে না। আমার কাছে সিদ্ধটা এমনিতেই করতে ভালো লাগে। আমি যে আলুগুলো দিয়ে দিয়েছি, প্রথমে বুট দিয়েছিলাম, পরে আলু দিয়েছি, দিয়ে নেড়ে নেড়ে নিচ্ছি। কিন্তু আমি সেই লাভ চিহ্নের আলুটা কিন্তু ভাঙতেই পারলাম না। দেখেন বন্ধুরা, আপনাদের সঙ্গে মজা মজা করে কথা বলি, আপনারা আবার কিছু মনে করেন না। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখেন বন্ধুরা কি সুন্দর লাগতেছে, মানে চটপটির গ্রেভিটা কত সুন্দর হয়েছে। দেখেন আমি কিন্তু কোনো হলুদ ইউজ করিনি এখানে, আমি শুধু শুকনো মরিচ এবং বাকি মশলা টশলা যা আছে সব ইউজ করেছি। আমি গাদা গাদা মশলা দিতে পছন্দ করি না, রান্নার ক্ষেত্রে করি, বাট চটপটির ক্ষেত্রে না। এখানে আমি নিয়ে নিলাম পুরাতন তেঁতুল ছিল, সেই তেঁতুলটা ভালো করে গুলে কষলে কষলে গুলে নেব, চটকে চটকে গুলে নেব। এখানে যে ছাবাটা আছে সেই ছাবাটাও ফেলে দিব, সেই ছাবাটা নিব না, মানে ছাবাটা থাকলে অত ভালো লাগবে না। দেখেন পুরাতন তেঁতুল তো কালারটা কেমন হয়েছে। আর বাইরে খাইতে গেলে কিনতে গেলে দেখা যায় তেঁতুলের পানি দিয়ে দেয়, তেঁতুলের টকটা না কি টক না কি এটা বোঝাই যায় না। আর যদি ঘরে তৈরি করে খান তা আলাদা মজা পাবেন এবং ওটা স্বাস্থ্যকর হবে। আর আমি সব সাবানগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি, মনে হচ্ছে না যে এটা। এখানে টমেটো কুচি করে নিব, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি সব আমি একসাথে রেখে দিলাম। এখানে আমি একটু চিনি নিয়ে নিলাম, স্বাদের জন্য অবশ্যই চিনি নিতে হবে।
এবার নিয়ে নিলাম এক চিমটি জিরা পাউডার। আস্তে আস্তে সব দিয়ে দেবো। এখানে আমি এক চিমটি নিয়ে নিলাম পাঁচফোড়ন গুঁড়া, আমি নিয়ে নিলাম চিলি ফ্লেক্স মানে চিলি পাউডার। এটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে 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 সুন্দর করে মেখে নিব। দেখেন কি সুন্দর একটা টেক্সচার আসছে। আমার তেঁতুলের গ্রেভিটা কেমন ঘন হয়েছে। অনেকে চাইলে পাতলা করতে পারেন, অনেকে চাইলে ঘন করতে পারেন। আমি যেহেতু চটপটিটা রেখে খাবো, তাই আমি চটপটির ভিতরে ভুলেও এই টক মেশাবো না। টকটা যখন খাবো তখন মেশাবো। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দেখেন এতক্ষণে আমার চটপটিটা পুরো হয়ে গেছে। কি সুন্দর একটা কালার আসছে দেখেন। অনেকে ভুল করে চটপটির ভেতরে তেঁতুল দিয়ে দেয়, সেই কারণে চটপটিটা নষ্ট হয়ে যায়। আমি এখানে ডিমটা এইভাবে দিব, আপনারা চাইলে কুচি কুচি করে দিতে পারেন। আর এখানে রাখা আছে ফুচকা। আমি কুচি কুচি করে কাটবো না, আমি এরকম লম্বা লম্বা করে কাটবো। সব সময় কি ছোটো ছোটো ডিম ভাল লাগে নাকি? কিছু কিছু সময় একটু বড় বড় করে কাটলেও ভাল লাগে। এখানে দেখেন আমাদের টমেটোটা কি সুন্দর করে কেটেছি, কি সুন্দর একটা কালার। টমেটোর কালারটা আমার কাছে অনেক ভাল লাগে। এবার ধনে পাতা দেখাই দিলাম। এখন আমি প্লেটে সার্ভ করে দেখাবো আমরা কেমন করে সার্ভ করি বা কেমন করে সার্ভ করে খাচ্ছি। সবাই একরকম যার যার মন মতো সার্ভ করে। আমি যেভাবে সার্ভটা করেছি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন না বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছা করতেছে। এই ঠান্ডার মধ্যে চটপটির মতো মজাদার খাবার আর কিচ্ছু নাই। দেখেন লাভ চিহ্নটা কিন্তু আমি মাঝখানে দিয়ে দিছি। আপনারা বললাম আমাকে ভালোবাসেন, দেখছেন আপনাদের ভালোবাসার জন্য আল্লাহ আমাকে একটা আলু দিয়েছে যে ওকে তোমরা সবাই ভালোবেসো। এই জন্য আপনাদের ভালোবাসার জন্য আমি এই লাভ চিহ্নওয়ালা আলুটা মাঝখানে দিয়েছি, যাতে আপনারা সবাই আমাকে একটু ভালো করে ভালোবাসেন। আপনাদের ভালোবাসাই আমার কাছে অনেক মূল্যবান। আপনারা যদি একটু কষ্ট করে আমাকে ভালোবাসেন তাহলে আমি ইনশাল্লাহ আরও কিছু দেখাইতে পারবো। আর যদি কষ্ট করে না ভালোবাসেন তারপরে একটু ভালোবাসা দেখাইয়েন, যদি ভালো না লাগে তাও ভালোবাসেন। মানুষ কথায় বলে না, যদি ভালো না লাগে তবে গায়ের জোরে ভালোবেসো না। যদি আপন আপন লাগে তুমি রাইখো তোমার ভাগে, যদি ভালো না লাগে বন্ধু গায়ের জোরে ভালোবাসো না। দেখেন কি সুন্দর করে সার্ভ করে দিলাম। এখন তেঁতুলের টকটা দিয়ে দিব। আশা করছি এইভাবে যদি আপনারা সার্ভ করে কারোর সামনে দেন, মাস্ট বি এত খুশি হবে সেটা বলার একদম বাইরে। সার্ভ করা কিন্তু অন্যরকম একটা ব্যাপার, ডেকোরেশনটা অন্যরকম একটা ব্যাপার। আমরা অনেক সময় দেখা যায় খুব ভালো খাবার রান্না করেছি, সার্ভ করার জন্য বা পরিবেশনটা সুন্দর হয়নি বলে আমাদের কাছে রুচিবোধ লাগে না, খেতে ইচ্ছা করে না। তাই অবশ্যই সার্ভের দিকে খেয়াল করবেন। আর আশা করি আমাকে সবাই ভালোবাসা দিবেন, আমিও ভালোবাসা দিব। আর এভাবে যদি এই শীতে টক টক চটপটিটা খান, আপনাদের কি বলবো, এত মজার খাবার আর কিচ্ছুই হয় না এই শীতে। আশা করছি আমার চটপটিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই নতুন পুরন যারাই আছেন সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।